আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। এই যে দেখেন, এখানে আমি শাক ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপরে এখানে দেখেন শাকের জন্য পেঁয়াজ কুচি করে নিয়েছি, কাঁচামরিচ কুচি করে নিয়েছি। আর এখানে চাপা শুটকি ভর্তার জন্য রসুন কেটে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি, আর হচ্ছে কাঁচামরিচ কেটে নিয়েছি। তো মূল রান্নায় চলে যাই। এই যে এখন শাকগুলি কড়াইয়ে দিয়ে দেব। লবণ দিয়ে দিব, একটু ঢেকে দেই। এই অবস্থায় দিয়ে দিব কিছু কাঁচামরিচ কুচি, দিয়ে অনবরত নাড়াচাড়া করতে হবে। শাকগুলি এমনভাবে নাড়াচাড়া করতে হবে যাতে একটা শাকের সাথে আরেকটা শাক লেগে না থাকে। তার মানে হচ্ছে ঝরঝরে হতে হবে শাকগুলি, তাহলে খেতে ভালো লাগবে। এই যে দেখেন শাকগুলো একেবারে ঝরঝরে হয়ে গেছে, আর শাকের মধ্যে পানিও নেই। এখন শাকগুলো নামিয়ে নেব। শাকগুলি দেখেন সবুজ, একেবারে সবুজ রয়ে গেছে। এখন কড়াই বসায় নিলাম। এখন দিয়ে দিব পরিমাণ মতো তেল, দিয়ে দিব পেঁয়াজ কুচি, দিয়ে দিব কাঁচামরিচ ফালি, দিয়ে নাড়তে হবে। কাঁচামরিচ যত বেশি দিবে, কাঁচামরিচ বেশি দিলে খাইতে বেশি মজা হয়। এখন দিয়ে দেবো শাক। উঠিয়ে নিব। ভর্তার জন্য এখন দিয়ে দিব রসুন, পেঁয়াজ আর কাঁচামরিচ। এগুলিকে ভালো করে ভেজে নিতে হবে আস্তে জালে, যাতে পুড়ে না যায়। সকাল সকাল রোদ উঠছিল, ভাবছি রান্না করতে কোনো অসুবিধা হবে না। এখন দেখেন আবারই বৃষ্টি শুরু হয়ে গেছে, বাহিরে বৃষ্টি হইতেছে। এই যে হয়ে গেছে, এই পর্যায়ে নামিয়ে নিব। আমি ভর্তার এর মধ্যে কোনো তেল ব্যবহার করি নাই, কারণ তেল দিলে ভর্তাটা ভালো লাগে না। এখন এই যে দেখেন কচু পাতা নিয়েছি। কচু পাতার মধ্যে আবার কি করব বলতে পারেন, কচু পাতার মধ্যে আসলে চেপাগুলি করব। চেপাগুলি সুন্দর করে মুড়িয়ে নেব, এভাবে ভাজলে ভালো হয়। আস্তে জালে ভালো করে চাপা শুটকিটা ভেজে নিব, যাতে ভিতরে চাপাটা ভালোভাবে ভাজা হয় এবং পাতাটাও যাতে না পুড়ে।
এই যে আমার চাপাটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। এখন ভর্তাটা বানিয়ে নেব। প্রথমে চাপাটা দিয়ে দিই। তারপরে দিয়ে দিলাম কাঁচামরিচগুলি, আর দিয়ে দিব পরিমাণ মতো লবণ। দিয়ে আবার ভালো করে ভেজতে হবে। এখন দিয়ে দিব পেঁয়াজ রসুন। এই যে আমার ভর্তাটা রেডি হয়ে গেছে। এখন আমি ইয়ে করব, এটাকে নামিয়ে নেব। এভাবে ভর্তাটা বানালে অনেক ভালো লাগে। এই যে এখন রেডি হয়ে গেল আমার পাট শাক চাপার ভর্তা। এখন খেয়ে দেখবো কেমন হয়েছে। কেমন হয়েছে খাবার?
শাকের চেপা ভর্তাটা অনেক মজা হয়েছে। সকালের নাস্তাটা অ্যাকচুয়ালি শাকের চেপা ভর্তা হলে সেটা কোনো ভাষায় প্রকাশ করা যায় না। বাঙালি খাবার মধ্যে সবচেয়ে ভালো খাবার হচ্ছে পাট শাকের চেপা ভর্তা, যার কোনো তুলনা নেই। আর চেপার ভর্তাটা অনেক ভালো হয়েছে, মজা হয়েছে, অনেক স্বাদ হয়েছে। আর পাট শাকটাও অনেক রান্না অনেক মজা হয়েছে। দুইটা মিলে অসাধারণ হয়েছে।
আপনারা বাসায় এইভাবে রান্না করবেন পাট শাক আর চাপার ভর্তা। আপনাদের কাছে আশা করি ভালো লাগবে। আজকে এই পর্যন্তই। পরবর্তী ভিডিও নিয়ে আবার আপনাদের মাঝে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।